বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা আল-বাকারার ১৬৬ নম্বর আয়াতের আলোচনা করছি। অত্যন্ত সংক্ষিপ্ত আয়াত এটা। যখন যাদেরকে অনুসরণ করা হয়েছে তারা অনুসারীদের থেকে আলাদা হয়ে যাবে এবং তারা আযাব দেখতে পাবে আর তাদের সব সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। অর্থাৎ আমরা এখন যাদেরকে অনুসরণ করছি, অনেকে মাজারের অনুসারী হয়ে গেছেন, আবার অনেকে ভাই ব্রাদার্সের, অনেকেই নেতাদের। তো এইসব লোকদের বা এইসব জিনিসপত্রের যারা অনুসরণ করা শুরু করেছেন, তারাও একটা সময় আসবে আলাদা হয়ে যাবে। এই যে মারা গেল সে, সে তো আর আমাদের মাঝে নেই, তার মানে আমার কাছ থেকে আলাদা হয়ে গেল। কিয়ামতের দিনও ঠিক এইভাবে আলাদা হয়ে যাবে, কারণ তারও হিসাব শুরু হবে, আপনারও হিসাব শুরু হবে। হিসাব শুরু হওয়ার আগেই আপনাদেরকে আমাদেরকে কি করা হবে? জাহান্নাম এবং জান্নাত দেখানো হবে। যখন জাহান্নামকে শিকলে টেনে জাহান্নামীদের কাছে এনে ভিড়ানো হবে, তখন আগুনের বা লেলিহান যাই বলেন না কেন, আযাব দেখে তাৎক্ষণিক ভয়ে আতঙ্কে মানুষ ছুটাছুটি করে কোনো জায়গায় পালাতে পারবে না। তখন কোথায় থাকবে আপনার সেই অনুসরণ করি ব্যক্তি বা আপনার অনুসারীরা? তাই এখন থেকে সমাধান হয়ে যান। আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না, আল্লাহর সাথে কারো সমসাময়িক করবেন না, করলে কাফের হয়ে যাবেন, আর কাফের হয়ে মারা গেলে জাহান্নাম একবারে অবধারিত হয়ে আছে। তাই এখন থেকেই সঠিক এবং সহজ সরল পথে ফিরে আসুন।